নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আবার আপনাদের নিয়ে এসেছি। এখন বন্ধুরা উৎসবের মরশুম, আজ বানাবো একটা উৎসবের স্পেশাল মিষ্টি, সেটা হলো গুজিয়া। তো গুজিয়াটা করতে গেলে আমাদের প্রথমেই লাগবে একটু চিনির রস। তো আমি এখানে চিনির রসটা আগে করে নেব বন্ধুরা। তার জন্যে দেখুন এখানে আমি দিচ্ছি দু কাপ চিনি। বন্ধুরা চিনির রসে কোনো কার্পণ্য করলে চলবে না, সেই জন্যে একদম দু কাপ ভর্তি ভর্তি চিনি দিয়ে দিয়েছি। দেবো এতে এক কাপ আর এই হাফ কাপ, অর্থাৎ কিনা দেড় কাপ জল দিয়ে এই রসটা আমি একটু করব। রসটা যতক্ষণ হবে দিয়ে দেব তিনটে ছোট এলাচ। এবার রসটা হোক আস্তে আস্তে। যতক্ষণ রসটা হচ্ছে বন্ধুরা ততক্ষণ এই বোলেতে নিয়ে নেব দু কাপ ময়দা। এই কাপের দু কাপ, এক কাপ দিয়েছি আর এক কাপ দেবো। দেব সামান্য এক পিঞ্চ লবণ আর দেবো একটু জোয়ান। এই জোয়ানটাকে ভালো করে হাতে একটুখানি ঘষে দিয়ে দেবো। দেবো হাফ চা চামচ বেকিং পাউডার, বেশি দেবো না, এই হাফ চা চামচ দেবো। প্রথমে এই শুকনো মিক্সটা আগে করে নিতে হবে, ভালো করে শুকনোটাই মিশিয়ে নিতে হবে। এবার এই ময়দায় একদম মাপ করে দেবো তিন টেবিল চামচ ঘি। এক, দুই, তিন। বন্ধুরা এই গুজিয়া করতে গেলে মাপটা কিন্তু ভীষণ জরুরি, মাপটা ঠিকঠাক না হলে কিন্তু ভালো গুজিয়া হবে না। বন্ধুরা এবার ময়ানটা দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে, এমনভাবে মাখতে হবে যেন একেবারে সুন্দর ইয়ে হয়ে যায়। বন্ধুরা দেখুন ময়ানটা সুন্দর করে দেয়া হয়ে গেছে, দেখুন একদম সঙ্গে সঙ্গে দলা পেকে যাচ্ছে, দেখেছেন? এই হচ্ছে ময়ান। এইবার এটাকে অল্প অল্প জল দিয়ে মেখে ফেলবো। আমি এখানে বন্ধুরা হাফ কাপ জল নিয়েছি, মনে হচ্ছে হাফ কাপেই হয়ে যাবে। বেশি জল দিয়ে কিন্তু মাখা চলবে না, কেননা গুজিয়াটা একটু শক্ত শক্তই রাখতে হবে মাখাটা। বন্ধুরা দেখুন আমাদের একদম মাখাটা হয়েছে, বেশ টাইট টাইট হয়েছে, দেখেছেন? কেননা এটা এবার একটু চাপা দিয়ে রেস্টে রাখবো, আর রেস্টে রাখলেই এটা একটু নরম হবে। তো চলুন ময়দা মাখা হয়ে গেছে, এবার যাই পুরটা করতে। বন্ধুরা আমি এবার একটা কড়া বসিয়েছি, কড়াটায় নিয়ে নেব আমি তিন থেকে চার চামচ ঘি। এই বড় বড় চামচে তিন চামচ আমি এখানে ঘি দেবো।
ঘিটা হয়ে গেছে। এবার দেবো একটু এতে ছোট এলাচ। ছোট এলাচ একটু থেতো করে দেবো। সুন্দর গন্ধ বেরোলে এতে আমি দিয়ে দেবো হাফ কাপ নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে ঘিয়েতে একটু ভাজতে হবে। এই যে নারকেলটা একটু ভালো করে ভাজবো, দু মিনিট মতো ভাজবো। দু দু মিনিট নারকেলটা ভাজা হয়ে গেছে। এবার দেবো হাফ কাপ বাদাম, ক্রাশ করা বাদাম। এই বাদামের মধ্যে আছে চিনে বাদাম আর কাজু বাদাম। এইটা দিয়ে আপনারা পছন্দ মতো বাদাম দিতে পারেন। আমি কাজু বাদাম আর চিনে বাদাম দিয়েছি। এইটা দিয়েও আবার দু মিনিট নাড়বো। বেশি কিন্তু ভাজবেন না, বেশি ভাজলে কিন্তু বাদাম পুড়ে তেতো হয়ে যাবে। ভালো করে দেখুন বন্ধুরা, এগুলো বাদামটাও ভাজা হয়ে গেছে। এবার দেবো আমি একের তিন কাপ এতে সুজি। সুজি দিয়েও একটুখানি ভালো করে নেড়ে নেবো। সুজি ভাজা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় দিয়ে দেবো এতে তিন চামচ মতো চিনি। বেশি চিনি দেবো না, তিন চামচ দেবো। আমাদের সুজি টুজিগুলো ভাজা হয়ে গেছে। এবার শেষ দিক হয়ে আসছে। আমরা দেবো কটা কিশমিশ। কিশমিশ আগে থেকে দিলে পুড়ে যাবে, সেই জন্যে আগে থেকে দিইনি, কিশমিশটা একটু পরে দিলাম। বন্ধুরা, আমাদের পুর একদম, এটা একদম মানে অর্ধেকটা রেডি হলো। এবার এটা আমি নাবিয়ে দেবো। ওই যে কড়াটাতেই আমাদের সুজি ভাজা হলো, ওই কড়াটাতেই আমি দেবো এবার এক কাপ জল। এক কাপ জল দেবো। আর দেবো বন্ধুরা ওতে half cup milk powder. Milk পাউডারটা দিয়ে ভালো করে নাড়তে হবে জলটায়। বন্ধুরা দেখুন, দুধটা আস্তে আস্তে আমাদের ক্ষীরে পরিণত হয়ে গেছে। দেখেছেন, মিল্ক পাউডারটা প্রায় ক্ষীর বড় বড় দেখেছেন ফুট নিচ্ছে। এইবার এই যে সুজির আর নারকোল সব দিয়ে যে পুরটা করে রেখেছিলাম, সেইটা এবার দিয়ে ভালো করে এটায় মিশিয়ে দিতে হবে। ভালো করে এটায় মিশিয়ে দেবো। বন্ধুরা, আমি মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অফ করে আর এই চাপাটা আমি দিয়ে দেবো। চাপাটা দিয়ে দু মিনিট এইভাবেই রাখবো। দু মিনিট পর ঢাকা খুলেছি বন্ধুরা, দেখুন আমাদের পুর খুব সুন্দর হয়ে গেছে। এবার এই পুরটা একটু ঠান্ডা হোক। বন্ধুরা দেখুন, আমি চলে এসেছি, ময়দাটা আবার সুন্দর হয়ে গেছে। আর একবার একটু মেখে নেবো। এবার মেখে নিয়ে এর থেকে ছোট ছোট করে লেচি কাটবো।
এই রকম সাইজের করে লেচিটা কাটবো বন্ধুরা। এই লুচির থেকে ছোট, লুচির থেকে একটু ছোট হবে। এই রকম করে সবকটা কেটে নিই। বন্ধুরা দেখুন, আমাদের সব লেচিগুলোকে আমি পাকিয়ে নিয়েছি, ছোট ছোট করে লেচি কেটে পাকিয়ে নিয়েছি। একটু ময়দার গুঁড়ি দিয়ে লেচিটাকে এইরকম লুচির মতো করে বেলবো।
And roll it. And roll it.
এক চামচে পুর দিয়ে লুচিটা ঠিক একটা দিকেই কিন্তু পুরটা দেবো বন্ধুরা, আর একটা দিক কিন্তু এদিকটা কিন্তু ফাঁকা রাখবো। এবার চারদিকটায় একটু জল দিয়ে দেবো। এই জলটা কিন্তু পুরো জিনিসটাতে আটকাবে। এই যে জল দিলাম, এবারে দেখুন ওপরের দিকটা তো কোনো পুর নেই, এইবার এইভাবে একটাকে ঢেকে দেবো। ভালো করে বন্ধুরা ঢেকে দিতে হবে, একদম মুড়ে দিতে হবে। এবার একটু ধারগুলোতে একটু বিনুনির মতো করে একটু দিতে হবে, যাতে করে এটার একটাই উদ্দেশ্য হচ্ছে কোনোভাবেই যাতে এটা খুলে না যায়। ভাজা হবে তো, কোনোভাবেই যেন এটা খুলে না যায়। এইভাবে বিনুনির আকারে এটাকে পুরো জুড়ে দিতে হবে।
লাগলো লাগলো।
বন্ধুরা দেখুন, এইভাবে একটা গুজিয়া আমাদের হয়ে গেল তৈরি। এবার রেখে দেবো, দেখে বাকিগুলো এইভাবে সবকটা গড়ে নেবো। বন্ধুরা দেখুন, আমাদের গুজিয়াগুলো কি সুন্দর গড়া হয়ে গেছে দেখুন। এবার চলুন কড়ায় তেল বসিয়ে গুজিয়াগুলোকে ভেজে নিই। বন্ধুরা কড়ায় তেল গরম করে দিয়েছি। এবার দেখুন একে একে এই গুজিয়াগুলো সব ছেড়ে দেবো। এবার দেখুন ছাড়ার সঙ্গে সঙ্গেই এগুলো, আর তেলের আঁচটা লো টু মিডিয়াম থাকবে, তার বেশি কিন্তু হবে না। এগুলো কিন্তু খুব হাই আঁচে ভাজা যাবে না। বন্ধুরা এটাকে আবার ফ্লিপ করে দিয়েছি, দেখুন আস্তে আস্তে গোল্ডেন ব্রাউন রং হচ্ছে, দেখেছেন? এইবার আস্তে আস্তে ভাজাগুলো হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন একদম আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে ফেলবো, এর থেকে আর বেশি ভাজবো না। এবার এগুলো একটা ঝাঁঝরিতে তুলে ফেলবো এক্সেস তেলটা ঝরিয়ে ফেলার জন্য। দেখুন বন্ধুরা দেখুন আমাদের ঝরে গেছে, তেলটা ঝরে গেছে। এইবার এগুলোকে দেবো। পাশেই দেখুন চাশনি করে রেখেছিলাম যে রসটা, সেই রসের মধ্যে এবার দিয়ে দেবো। এবার রসের মধ্যে কতক্ষণ থাকবে, তাই তো? রসের মধ্যে থাকবে ততক্ষণ যতক্ষণ না আর একটা ব্যাচ যেটা ভাজতে গেল সেটা যতক্ষণ না ভাজা শেষ হয়ে আসছে সেই অবধি এটা থাকবে। এটাকে একটু রসের মধ্যে মধ্যে দিয়ে এই উল্টে পাল্টে এটাকে দিতে হবে, যাতে করে রসগুলো এর মধ্যে ঢুকে যায়। বন্ধুরা আমাদের ক্ষীর গুজিয়া বা গুজিয়া যাই বলুন সেটা শেষ হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম খুব সুন্দর হয়েছে, আর ভীষণ রস ঢুকেছে ভেতরে। আমি আর এগুলো ভাঙলাম না। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।